দেখতে নাড়ুর মতন মনে হলো, এটি কিন্তু নাড়ু নয়, এর নাম হলো labon। Chaitra Sankranti উপলক্ষে আমার শ্বশুরবাড়িতে labon বানানোর নিয়ম আছে। শুনেছি চট্টগ্রাম ও নোয়াখালী ডিস্ট্রিক্টের লোকেদেরও labon বানানোর নিয়ম রয়েছে। আপনাদের কাদের বাড়িতে labon বানানোর নিয়ম আছে আমাকে ঝটপট করে কমেন্ট বক্সে জানান। আজকে আপনাদেরকে দেখাবো আমার শাশুড়ি মা কীভাবে labon তৈরি করে। নমস্কার বন্ধুরা, আমি পূজা আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। labon বানানোর জন্য যেটা সবচেয়ে দরকারি তা হলো khoi। খইগুলিকে প্রথমে অল্প অল্প করে নিয়ে একটি বড় মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। প্রথমে অল্প চেক করে নিতে হবে যে খইগুলো ভালো করে গুঁড়ো হয়েছে কিনা। গুঁড়ো না হলে এটিকে আবার কিছুক্ষণ 2-3 মিনিট গুঁড়ো করে নিতে হবে। আপনাদের হাতে একটু সময় থাকলে আপনারা গুঁড়ো করার আগে কড়াইতে শুকনো খোলায় খইগুলোকে একটু ভেজে নেবেন, তারপর গুঁড়ো করবেন, এতে গুঁড়োটা খুব ভালো হবে। দেখে নিন টেক্সচারটা কেমন হয়েছে, একটু দানা থেকে যায়, পুরোপুরি মিহি হয় না। দুজন মিলে বড় এক কৌটো খইগুলোকে গুঁড়ো করে নিয়েছি। মোট 500 গ্রামের খইয়ের গুঁড়ো আছে। এবার আমি এদিকে একটি কড়াইয়ের মধ্যে শুকনো খোলায় কিছুটা জিরা ভেজে নিব। জিরাগুলি একদম ব্রাউন হয়ে এলে এবং গন্ধ ছাড়লে গ্যাসের ফ্লেমটি অফ করে নেব। এই ভাজা জিরেগুলিকে আমি গুঁড়ো করে নেব। বেশি করে জিরে গুঁড়ো করে একটি কন্টেনারে স্টোর করে রাখলাম। একটি বড় কড়াইতেই কিছুটা জল নিয়ে আধা কেজির মতন আখি গুড় দিলাম। স্টিমটিকে লো রেখে ধিমি আঁচে গুড়টিকে আস্তে আস্তে আমি গলিয়ে নিব। গলে আসলে মিডিয়াম আঁচে দিয়ে এবার একটি গুড়টিকে একটু কড়া পাক দিয়ে নেব। গুড়ের পাকটি হয়ে আসলে আমার আগে থেকে করে রাখা জিরের গুঁড়ো কিছুটা পরিমাণে দিয়ে দেব। আর খইয়ের গুঁড়োগুলো আমি একটু একটু করে আমি দিয়ে দেব। করে নাড়তে হবে যাতে খইয়ের গুঁড়োটা গুড়ের সাথে ভালো করে মিশে যায়। ওটা একবারে ঢালবেন না, যতটুকু রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী দিবেন। এর সাথে গুড়টি ভালো করে মিক্সড করার পর যদি মনে হয় যে কম পড়েছে, তাহলে আরও কিছুটা খইয়ের গুঁড়ো আপনি মিশিয়ে দিবেন।
আমি 250 গ্রামের মতন খইয়ের গুঁড়ো ইউজ করেছি, আর বাকি আধা কৌটো আমি পরের বারে আবার তৈরি করে নেব।
ভালো করে মিক্সড হয়ে এলে আপনি গ্যাসটি অফ করে এবার নামিয়ে নেবেন। একদম গরম অবস্থাতেই হাত দিয়ে চেপে চেপে নাড়ুর মতন করে গোল করে নিতে হবে। এই যে আমাদের তৈরি হয়ে গেছে এবার চৈত্র সংক্রান্তির labon। আপনারা যে কোনো পুজো পার্বণেও এটি বানিয়ে ঠাকুরকে নিবেদন করতে পারবেন। একদম সম্পূর্ণ নিরামিষভাবে এটি তৈরি করেছি চৈত্র সংক্রান্তিতে বিভিন্ন আত্মীয় স্বজন ও পাড়াপড়শিকে দেওয়ার জন্য।
লাবণগুলো স্টোর করতে হলে আপনারা যে কন্টেনারে রাখবেন সেখানে আপনারা কিছুটা খইয়ের গুঁড়ো দিয়ে রাখবেন, এতে লাবণগুলি অনেক দিন ফ্রেশ থাকবে আর খেতেও ভালো লাগবে।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এদেরকে জানাই অগ্রিম choitra Sankranti ও নববর্ষের শুভেচ্ছা। আশা করি নতুন বছর আপনাদের সবার খুব ভালো কাটবে। আজকের মতন এখানেই বিদায়। ভালো থাকবেন আপনারা। Good bye.